সন্ত্রাসী যেই দলেরই হোক তাদের শক্ত হাতে প্রতিহত করার হুঁশিয়ার দিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। সকালে রাজধানী বাংলা মোটরে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আতঙ্কিত নাগরিকদের নিরাপত্তা ও স্বস্তি ফিরিয়ে আনতে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে দলের নেতাকর্মীরা। দুষ্কৃতকারীদের আইনের আওতায় তুলে দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা জানান, গণতন্ত্রের সুফল ভোগ করতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সন্ত্রাস চাঁদাবাজদের কাছ থেকে দেশকে দখলমুক্ত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে।
দেশনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছে, সারা বাংলাদেশ দখলমুক্ত হবে। কোন দলের লোকজন যে হোক সন্ত্রাসী, তাকে আমরা প্রতিহত করব, ব্যবসায়ীদের আমরা সহযোগিতা করব, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, আইন সংস্থা রক্ষাকারী ভাইদেরকে আমরা সহযোগিতা করব।